হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই যে মাছগুলি দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছের ভিডিওগুলি, এগুলি বন্ধুরা আমার করা নয়, আমাকে এই পুকুর কমিটির মেম্বাররা পাঠিয়েছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটি হচ্ছে বন্ধুরা সোনারপুরে যে বোস পুকুর আছে, বড় মাছের পুকুর, খুব নামকরা পুকুর বন্ধুরা বোস পুকুর, সেই পুকুরের ভিডিও। এই তিন তারিখ রবিবার পুকুরটি খুলেছিল, তারই যা যা মাছ হয়েছিল বন্ধুরা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সব জালের ভিডিও আছে কিনা আমি এর মধ্যে বলতে পারবো না বন্ধুরা, যতটা পেরেছি যতটা আমি পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে যাও তাহলে অবশ্যই এই ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরেই কিন্তু পুকুরে ছিপ ফেলতে যাবে। যা মাছগুলো দেখলাম বন্ধুরা, রুই মাছগুলো খুব ভালো সাইজের মাছ, অন্যান্য মাছগুলো খুব একটা খারাপ নয়, ভালো মাছই খেয়েছে। তবুও তোমরা তোমাদের ডিসিশানটা নিজে নেবে, নিজে জানবে শুনবে পুকুর পাড়ে গিয়ে, তারপরে পুকুরে গিয়ে সিট বুকিং করবে। আমি লাস্টে পুরো ডিটেলস দিয়ে দিচ্ছি, মানে রিপ্লেট যেটা ওরা ছেড়েছিল সেই রিপ্লেটটা দিয়ে দিলাম। বাকি যা কিছু তোমাদের জানার থাকবে সেই নম্বরে যোগাযোগ করে তোমরা জেনে নেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, সম্পূর্ণ যে কটা জাল ছিল মোটামুটি সব কটাই জালের ভিডিও করার চেষ্টা তারা করেছিল এবং আমায় পাঠিয়েছে। কম বেশি যারা মাছ পেয়েছে সবটাই এর মধ্যে আছে, তোমরা দেখতে পাবে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
সব পাঁচের কাছে, সব পাঁচের উপরে আছে। তোল, চাগিয়ে তোল, চাগিয়ে তোল, চাগিয়ে তোল, হ্যাঁ ছবি তোল, হ্যাঁ কথা বল। ফোন করবো। হ্যাঁ মাছের অবস্থা, আমার মাছের অবস্থা।
অফসিটে কি দাদা মাছ হবে?